আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা প্রথমে যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটি হলো আমাদের উত্তরায় যে বিমান দুর্ঘটনায় আপনারা দেখেছেন সারা বিশ্বে সারা পৃথিবীর মানুষ কেঁদেছে এবং এই হতাহত এবং দুর্ঘটনার কারণে সেখানে সেই ধারাবাহিকতা আমরাও এবং আমাদের বাংলাদেশের সকল মানুষই এটা নিয়ে গভীর শোকাহত। তো আমরা যার কারণে আমাদের অনলাইনে টোটালি ভিডিও কার্যকলাপ আপলোড আমরা টোটালি কয়েকদিন বন্ধ রেখেছিলাম, কারণ এই একটা এমন একটা সময়ে এই ছোটো মোটো আইপিএস এর বিষয় নিয়ে আমার মনে হয় কথা বলার কোনো মানে হয় না, শুধুমাত্র মানুষকে বিরক্ত করা ছাড়া। তো আমরা কি বলবো আসলে আমার এই ছোট জ্ঞানে এবং ছোট মাথায় এই বিষয়ে বর্ণনা দেওয়ার আমার সাহসে কুলায় না। তারপর ছোট করে একটু বলি, সেটা হলো আল্লাহ যাদের আল্লাহর মাল আল্লাহ যাদেরকে নিয়ে গেছে তাদেরকে যেন আল্লাহ বিনা হিসাবে বেহেশতবাসী করে। এবং এর পাশাপাশি আমাদের সকল শিক্ষার্থী এবং শিক্ষক যারা হাসপাতালে শুয়ে কাতরাইতেছে আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ দান করে এবং আমাদের গভর্নমেন্ট যেন তাদেরকে সঠিক সময় ট্রিটমেন্ট এবং যেখানে যেটা প্রয়োজন সেটা যেন ব্যবস্থা করে দেয়। এটা ছাড়া আসলে আমাদের বলারও কিছু নাই এবং আমাদের মন থেকে দোয়া রইল, আপনারাও দোয়া করবেন। তো আমরা এই বিষয়ে যতটুকু আমার মাথায় ধরলো আমি বললাম। তো যার কারণে আমরা টোটালি কয়েকদিন ভিডিও আপলোড বন্ধ রাখেছিলাম এবং আমরা আজকে আমরা কথা বলবো আমাদের আইপিএস এর ট্রান্সফরমার বিষয় নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা টাইটানিয়াম ডার্কে যে ববিনগুলো ব্যবহার করে থাকি, যে ট্রান্সফরমারগুলো ব্যবহার করে থাকি, তো এক নজরে এই ট্রান্সফরমারগুলো আপনাদেরকে দেখানোর দরকার আমি মনে করি। আসলে এগুলা করতে যেয়ে কিন্তু আমরা অনেকের শত্রু হয়ে যাচ্ছি এবং অনেকের কাছে আমরা আসলে অনেকেই জানেন যে শত্রুতা এবং হিংসা নাই এমন বললে ভুল হবে। আমাদের প্রিয় নবী তার সাথেও নাকি মানুষ হিংসাতা এবং শত্রুতা করছে, তো সেখানে তো আমরা সামান্য মানুষ। তো আমরা কিছুটা হলেও প্রত্যেকটা বিষয়ে দেখেন যে পরিবর্তন আনার চেষ্টা করে থাকি। তো কিছু মানুষ আসলে চায় যে এরা কই থেকে আসলো এবং আসে এই ধরনের জিনিস নিয়ে এরা কাজ করে, তাদের আমার মনে হয় আমাদের কারণে তাদের কিছুটা সমস্যা হয়। না হলে তারা একের পর এক দেখেন বিভিন্নভাবে আমাদেরকে ছোট করার এবং বিভিন্নভাবে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা থাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো যাই হোক, তারা তাদের মতো চেষ্টা চালিয়ে যাক, আল্লাহ আমাদের জন্য যা রেখেছে তাই হবে। তো বিষয় হলো যে আমরা যে ট্রান্সফরমারগুলো রেখেছি এখানে দেখেন যে আমরা বলেছিলাম যে অ্যাপ্রক্সের যে ববিনগুলো, সেই ববিনগুলো আমরা করে থাকি। প্রত্যেকটা ট্রান্সফরমার আমরা লেয়ার বাই লেয়ার, প্রত্যেকটা ট্রান্সফরমার লেয়ার বাই লেয়ার আমরা এখানে রিওয়াইন্ডিং করে থাকি। আপনারা দেখলে মানে এখানে যদি আসে দেখতে পারতেন তাহলে আসলে আপনাদেরকে বোঝানো যেত যে আমাদের আসলে কোয়ালিটিটা আমরা কতটা ফোকাস দিই এবং কোয়ালিটিটা কতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং এই ববিনগুলো কি পরিমাণ যে হিট ধারণ ক্ষমতা সহ্য করতে পারে যা আপনাদেরকে না বললে নয়। আমি আপনাদের খুব শীঘ্রই ভিডিওতে আপনাদের একদিন প্র্যাকটিক্যালি দেখাবো। তো আসলে এই হলো আমাদের ধারাবাহিকতা, আমরা প্রতিনিয়তই কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তো আমাদের দিক থেকে এটা অনেক কিছু এবং আমি বরাবরই বলে থাকি এবং আমাদের বাংলাদেশের মতো জায়গা থেকে আসলে এই পরিবর্তনগুলো করা আমাদের কাছে অনেক কিছু এবং যেটা বহির্বিশ্ব অনেক আগে থেকেই তারা করে আসতেছে এবং তাদের কাছে অনেক সহজ এবং তাদের দেশে অনেক কম্পোনেন্টই তারা অনেক কম টাকায় এবং খুব সহজেই কালেক্ট করতে পারে। কিন্তু আমাদের দেশে আসলে এই জিনিসগুলো অনেক কঠিন। যে সকল ভাইরা আসলে উদ্যোক্তা ভাইরা আছে তারাই জানে এগুলো, যে আসলে এগুলা আসলে ব্যতিক্রম কিছু করা আমাদের দেশে কতটা কঠিন। যারা উদ্যোক্তা ভাইরা তারা খুব ভালো করেই জানে। তো আমরা আমাদের দিক থেকে চেষ্টা চালিয়ে যাইতেছি, আপনাদের সাপোর্ট রয়েছে এবং আমাদের এর পাশাপাশি যে সকল বিক্রি প্রতিনিধি ভাই আমাদের সাথে কাজ রয়েছেন তাদের সাপোর্ট রয়েছে। তো সবার সাপোর্টে আমরা ইনশাল্লাহ হাঁটি হাঁটি পা পা করে কাজ চালিয়ে যাইতেছি। এবং আমাদের নিজস্ব ছোট একটি ওয়ার্ক স্টেশন রয়েছে, আমাদের ছোট একটি কাজের জায়গা রয়েছে, সেখানে আমরা যথেষ্ট পরিমাণ গুণগত মান ঠিক রেখে আমাদের কাজগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। এবং প্রতিনিয়তই আমাদের এই কারখানায় আমরা প্রতিনিয়তই আমাদের এই কারখানায় আমরা আমাদের যে কম্পোনেন্ট, যে টুলস যেগুলো শর্ট পড়ে সেগুলো আমরা প্রতিনিয়ত এইভাবে আনে আমরা কাজ করার চেষ্টা করে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা আমাদের দিক থেকে চেষ্টা চালিয়ে যাইতেছি, আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে হয়তোবা আল্লাহ আমাদেরকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।